সেতু চাই, সেতু চাই, এই চাই চাই সেতু চাই, সেতু চাই, সেতু চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
দামোদর নদের ওপর পাকা সেতু নির্মাণের জন্য যে গণ আন্দোলনের আয়োজন করা হয়েছিল সেই জায়গাতে আজকে আমি উপস্থিত রয়েছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দামোদর নদের ওপর সেই কাঁচা অর্থাৎ কাঠের অস্থায়ী সেতুর ওপরে, যেটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, খুবই রিস্কি। সেটাও ক্লোজ থেকে দেখাবো যে কি অবস্থা রয়েছে সেই ব্রিজটার। সাথে সাথে পুরো কর্মসূচির ভিডিওটাও এখানে তোমাদের দেখতে পাবে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের হেল্প হবে এবং অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে হবে যাতে এই জিনিসটা তাড়াতাড়ি সলভ হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো।
আসানসোল বার্নপুরের একদমই শেষ প্রান্তে রয়েছে দামোদর নদ এবং এই দামোদর নদের উপরে রয়েছে টোটাল তিনটির মতো কাঠের অস্থায়ী ব্রিজ, যা কিন্তু খুবই রিস্কি এবং খুবই ঝুঁকিপূর্ণ। আর এই ব্রিজটি রয়েছে পশ্চিম বর্ধমান জেলা এবং বাঁকুড়া জেলার সীমানাতে, অর্থাৎ মধ্যবর্তী স্থানে, অর্থাৎ সংযোগ স্থল যেখানে বলা হয় যোগাযোগের মাধ্যম, যেটা হচ্ছে সেই অস্থায়ী ব্রিজ। একটা ব্রিজ পার করে এলাম লামিয়া পার্কের পিছনে এবং এটা যাচ্ছি আমরা ভূতাবুড়ি মন্দিরের কাছে কেশরগুড়ি ফেরিঘাটে, যে ব্রিজটি নতুন তৈরি হয়েছে, এটা আগে ছিল না, আগে ছিল লামিয়া পার্কের পিছনে ব্রিজটা বহুদিন ধরে চলে আসছে এবং এইভাবেই চলে আসছে কাঁচা অর্থাৎ অস্থায়ী অবস্থাতে। বর্ষাকালে তো এই ব্রিজের অবস্থা ভয়ানক হয়ে যায়, ভেঙে যায় এই ব্রিজ। এই ব্রিজটি হচ্ছে দুই জেলার যোগাযোগের একটা অন্যতম রাস্তা। এছাড়াও রাস্তা রয়েছে, কিন্তু সেগুলি অনেকটাই সময় সাপেক্ষ। এটাই একমাত্র কম সময়ে পৌঁছে যাওয়া যায়। পড়াশোনার জন্য হোক কিংবা ব্যবসার জন্য হোক, মানুষ কিন্তু এটাই আসা যাওয়ার জন্য ব্যবহার করে, হয়তো বা সময়ে তা সময় বাঁচানোর তাগিদে কিংবা অর্থ বাঁচানোর তাগিদে। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল বার্নপুর শিল্পাঞ্চল তথা বাঁকুড়ার বিহারীনাথ শালতোড়া জায়গার কিছু জায়গা সাধারণ খেটে খাওয়া নিত্যযাত্রী মানুষ এই দামোদর নদীর কাঁচা সেতুর ওপর ভরসা করেই কিন্তু আসা যাওয়া করেন নিজেদের জীবন ও জীবিকার তাগিদে। আর বর্ষাকালে যখন এই ব্রিজটি ভেঙে পড়ে যায় তখন সাধারণ মানুষকে বা ব্যবসার জন্য যারা আসা যাওয়া করেন, পড়াশোনার জন্য যারা আসা যাওয়া করেন, তাদেরকে একমাত্র ভরসা নিতে হয় নৌকার। জীবন কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না, সময় জীবন দুটোই এগিয়ে চলে। আমাদেরকেও কিন্তু শত প্রতিকূলতার মধ্যেও এগিয়ে যেতে হয়। অবিলম্বে যদি এই সেতুটি পাকা সেতু নির্মাণ করা হয় তাহলে কিন্তু পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই দুই জেলার মধ্যে সার্বিক উন্নয়ন ঘটবে এবং দুই জেলার মেলবন্ধনও সুদৃঢ় হবে।
তো এই মুহূর্তে আমরা সেই অস্থায়ী ব্রিজটা দিয়ে ক্রস করছি, আর ওদিক থেকে কিন্তু একটা তিন চাকা আসছে। তো জানি না, ভয়ও লাগছে, আর অবস্থা যা হয়ে আছে ব্রিজটার আমি একবার সামনে থেকে দেখাচ্ছি। এই যে পুরো ফাঁকা ফাঁকা হয়েছে, জাস্ট একটু করে সাইডে বাটন দিয়ে লাগানো আছে, ওর মধ্যেই কিন্তু চার চাকাও চলছে, দু চাকাও চলছে। এই যে একটা গাড়ি আসছে, এখানটা চলে চলে ফাঁকা হয়ে গেছে, মানে এমন অবস্থা হয়ে আছে ব্রিজটার। এখন আমি দেখছি গাড়িটা ক্রস করছে, পুরো মানে ভাইব্রেট হচ্ছে যখন যাচ্ছে, কতটা রিস্কি এই জায়গাটা, এর মধ্যে দিয়েই কিন্তু এই গাড়ি যাচ্ছে, মানে কতটা রিস্কি।
এইগুলো এই যে এগুলো মানে ভেঙে গেছে, যখন তখন এটা কিন্তু মানে বিশাল রিস্কি এটা জায়গাটা। এই মুহূর্তে পৌঁছে গেছি সাতই জুন দু হাজার পঁচিশ বাঁকুড়া বিহারীনাথ সেতুবন্ধন কমিটির গণ অবস্থান কর্মসূচিতে, অর্থাৎ পাকা সেতুর দাবিতে যে কর্মসূচি নেওয়া হয়েছিল সাতই জুন, সেই কর্মসূচিতে বাঁকুড়ার সাংবাদিক সুদীপ সেন, যিনি কিন্তু এই কর্মসূচির সহযোদ্ধা ছিলেন, যার হঠাৎ মৃত্যুতে সকলেই শোকস্তব্ধ, তাই জন্য অনুষ্ঠানের শুরুতেই তাকে মাল্যদান করা হয় এবং নীরবতা পালন করে তার স্মরণে দুটি গাছ লাগানো হয়, দুটি বট গাছ রোপণ করা হয় এবং এই কর্মসূচির শুভ সূচনা করা হয়েছিল। সকলকে রিকোয়েস্ট করব, যারা উপস্থিত থাকতে পারেনি দামোদর নদের পাকা সেতু চাই এই কর্মসূচিতে, তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে নিজেদের উপস্থিতি বুঝিয়ে দাও, নিজেদের সমর্থন তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। চলো এবার এই কর্মসূচির মূল পর্বে নিয়ে যাই, যেখানে শতাধিক মানুষজন, বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, তারই কিছু ঝলক তুলে ধরলাম।
শ্রমিকের স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। ব্যবসায়ীর স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। শিক্ষার স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। চিকিৎসার স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। উন্নয়নের স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। উন্নয়নের স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে।
কৃষকের স্বার্থে
পাকা সেতু করতে হবে, এই বিহারীনাথে পর্যটনের স্বার্থে পাকা সেতু করতে হবে, শিক্ষার স্বার্থে পাকা সেতু করতে হবে, পাকা সেতু চাই চাই, পাকা সেতু না হলে আমাদের আন্দোলন বৃহত্তর আন্দোলনের রূপ নিতে বাধ্য হবে, পাকা সেতু না হলে আমাদের আন্দোলন বৃহত্তর আন্দোলনের রূপ নিতে বাধ্য হবে, পাকা সেতু চাই চাই, পাকা সেতু চাই চাই।
করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। বাধ্য হবে, বাধ্য হবে। বাধ্য হবে, বাধ্য হবে।
এই প্রচণ্ড গরম এবং দাবদাহের মধ্যেও কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সকলেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। দাবি শুধু একটাই, পাকা সেতু চাই চাই।
প্রতিটি মানুষের প্রয়োজনীয় দাবি অবিলম্বে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। এই দামোদরের নদের উপর পাকা সেতুর দাবিতে আজকের গণ অবস্থানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই পাকা সেতুর দাবিতে আজকের গণ অবস্থান কর্মসূচিতে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই বর্ষাকালে মানুষের দুর্দশাকে চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করতে অবিলম্বে দামোদর নদের উপর পাকা সেতুর দাবিতে আজকে আমাদের আন্দোলনের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। পাকা সেতু অবিলম্বে করতে হবে, করতে হবে, করতে হবে।
তো সকলের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করা, সবাই শেয়ার করে দিও, কারণ তোমাদের শেয়ারে হয়তো এই আন্দোলনটা একটা বড় আন্দোলনের রূপ নিতে পারে। যারা হয়তো এখানে উপস্থিত থাকতে পারেনি তাদেরকে বলবো তারা এই ভিডিওর মাধ্যমে তোমাদের উপস্থিতিটা বুঝিয়ে দাও সরকারের কাছে যে তোমরাও এই জিনিসটাকে সমর্থন করছো, তাহলেই কিন্তু সরকার একটু মাথাচাড়া দিয়ে বসবে। সরকার যদি মাথাচাড়া দিয়ে বসে তাহলেই কিন্তু এই পাকা সেতুটা নির্মাণ হতে সময় লাগবে না। তোমাদের একটা শেয়ার, তোমাদের ভালোবাসা, তোমাদের এই এই উপস্থিতিটা তোমরা এই ভিডিও শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দাও এবং অবশ্যই কমেন্টে তোমরা তোমাদের মতামতটা জানিয়ে রেখো, তাহলে অনেকটাই হেল্প হবে এই সেতুটা নির্মাণের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে হোক বা ব্যবসায়ের ক্ষেত্রে হোক বা একটা যান চলাচলের ক্ষেত্রে হোক, সমস্ত দিক থেকে কিন্তু এই সেতুটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
সেটা চলতেই থাকে। এই সেতু করতে হলে এলাকার সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামতে হবে। গণজাগরণ দরকার, গণচেতনা দরকার। শুধুমাত্র কোনো কমিটির মাধ্যমে তো এটা সম্ভব নয়, তবে আন্দোলন যে কমিটির প্রয়োজন ছিল তা ইতিমধ্যে গঠন করা হয়েছে।
তাই জন্য সকলের কাছে আবারও রিকোয়েস্ট, সকলে ভিডিওটিকে শেয়ার করে দিও, নিজেদের উপস্থিতিটা বোঝাও অন্তত শেয়ারের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে।
এখন সেই কমিটিকে পূর্ণভাবে সেটি প্রতিফলন এসছে।
চলো ভিডিওটা এখানে শেষ করলাম, তো দেখা হচ্ছে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে।
এই আন্দোলনকে জয়লাভ করার জন্য শুধু আজ।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।